কি মজা! কারা কারা এইভাবে গোসল করছেন আপনারা? আমার গেঞ্জি কি লম্বা হয়েছে। আমাদের মিশন 2 সাকসেস হবে একটু পরে। আমরা এখন আরেকটি মিশন সাকসেস করতে যেতেছি, তো গোসল করবো আবার। তো এখন দেখেন কইতে যাই, এই দেখেন জুতা ছিঁড়েছে। দেখেন আমি দেখাই আমার এই জুতা, জুতা লাগাইছি, আমার জুতাগুলো শেষ। দেখেন আমার জুতা কিন্তু ছিঁড়ে গেছে গা। আমরা গোসল করার লাগে আজকে বাবরের এক নাম্বার জুতা ছিঁড়ে গেছে গা। আমার জুতা হাতে লইয়া জুতাগুলারে আগের দিনে যেভাবে মানুষ যাইতো ব্যবহারিক জুতাগুলারে লইছো, ঠিক আছে, জুতাগুলা লইয়া পরে কিন্তু মানুষ যাইতো, কারণ জুতা যদি কয় হয়ে জায়গা। তা আমিও চিন্তা করছি জুতাগুলা লইছি কারণ এর মধ্যে আমরা
মিশন টুটা দেখাও, দেখাও মিশন টুটা।
এই মিশন 2 মাটি পারলে একটা অন্যরকম মজা। তো আমাদের এই জিনিসপত্রগুলো এনে রেখে দিই, এখানে থাক, এখানে থাকুক, এখানে থাকুক। তো আমরা এখন ডিপটি কলে গোসল করবো। আমাদের ইচ্ছা ছিল ডিপটি কলে গোসল করার, কিন্তু ইচ্ছাটা এখন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের ইচ্ছা কিন্তু এখন পূরণ হইতেছে। আয় দাঁড়ায়ও দাঁড়ায়ও, সেদিক দিয়ে ঠান্ডা ঠান্ডা পানি নাকি অনেক ঠান্ডা, পানি অনেক ঠান্ডা নাকি। এই ঠিক দুপুর বেলায় এভাবে গোসল করলে কিন্তু সেই রকম একটা মজা পাওয়া যায়। কি মজা, সেই শান্তি। কারা কারা এইভাবে গোসল করছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এন ভাই আমরা কই যেতেছি?
আমরা গো টু হোম।
গো টু হোম যেতেছি আমরা। অনেক আমরা কই যেতেছি গা?
আপাতত বাসা যাইতেছি।
আপাতত বাসা যাইতেছ। সৌরভ কিছু বলো তুমি। অনেক তোমার দেখে আমার সেই নাকি সে ভালো লাগছে, তোমার চুলগুলা দেখে আমার। দেখে লাড়া দেও, চুলগুলা লাড়া দেও,
খাইতো না,
কঠিন চুল ও
খাইছে না, খাইছে না। আরে আল্লাহ।
সেই।